Good morning everyone, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। অনেক ভোরবেলায় উঠেছি, কারণ ময়লা নিতে এসেছিলো বলে আমার ঘুমটা ভেঙে গেছে। কিন্তু Rayan, মাম, বুবু আর ওদিকে সোনাই চারজনেই ঘুমোচ্ছে। Rayan এর ঘুমানোর কথা নয়, Rayan তো আমার সাথেই ঘুমিয়ে পড়েছিল, কিন্তু আমাদের ওই মুভি দেখার পরেও, ওই নো ব্রিথ 2 দেখার পরেও বুবু, মাম আর সোনাই তিনজনে মিলে ওরা আবার ওই ঘরে শুয়ে শুয়েই একটা মুভি দেখেছে মোবাইলে। কিন্তু Rayan আমার সাথে ঘুমিয়ে পড়েছিল। তারপরেও Rayan এখনো কেন ঘুমাচ্ছে জানি না, বাজে 10টা বাজতে 10। তো যাই হোক, আমি তো উঠেছি অনেকক্ষণ, আমার খিদেও পেয়ে গেছে। কালকে আলুর পরোটা অনেকগুলো ছিল, ওই আলুর পরোটা দিয়েই আজকে একটু টিফিনটা করে নেবো আমি, মানে ব্রেকফাস্টটা। ওরা উঠলে ওদের আলুর পরোটা রয়েছে, মিষ্টি রয়েছে, ওদেরকে দিয়ে দেবো। ওদিকে মঙ্গলা কাজ করে চলে গেছে। আর একটা খারাপ খবর বলতে, সকালে উঠে দেখছি আমার গ্যাস ওভেনটা একটা লক হয়ে যেত, জিগগুলো মানে ওটা তুললে নিচটা ক্লিন করা যেত, হঠাৎ করে লক হচ্ছে না। ওটা তিনটে একসাথে কী করে প্যারালালি লক হচ্ছে না আমি বুঝতে পারলাম না। কাল রাত অবধি লক হয়েছে, হঠাৎ করে আজকে আমি দেখছি এখন যে লক হচ্ছে না। কেন হচ্ছে না আমি জানি না। ওর বাবাকে ফোন করলাম, যার থেকে নেওয়া হয়েছে গ্যাস ওভেনটা, তাকে জানাতে যে কিসের সমস্যা। আমার যেটা মনে হলো দেখে, লকের যে স্প্রিংটা তিনটে স্প্রিংয়েরই কোনো সমস্যা হচ্ছে, কেন হচ্ছে I don't know. তো যাই হোক, ওটা ঠিক করতে হবে। মনটা একটু খারাপ লাগে, নতুন জিনিস তো যতই হোক, যতক্ষণ না ঠিক হচ্ছে একটা খুঁতখুত খুঁতখুত ভাব চলতেই থাকবে আর কি। তো যাই হোক, এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
আমার স্নান করাও কমপ্লিট, পুজো দেওয়াও কমপ্লিট। বুবু আর Rayan উঠেছে, কিন্তু সোনাই আর মাম এখনও ঘুমাচ্ছে। আমি এবার পুজোটা দিয়ে দিয়েছি, এবার আমি ওদেরকে বুবু আর Rayanকে খেতে দিয়ে দেবো। আর তোমাদের ঠাকুরটা দেখো, আমার পুজো দেওয়াও হয়ে গেছে, আমি পুজোও দিয়ে দিয়েছি। আর ওদের এখনও ঘুম ভাঙলো না, আমি এটাই অবাক হয়ে যাই। ভোর 3টে অবধি মুভি দেখেছে ওরা। এখন ব্রেকফাস্ট না করলে আবার নাকি তাড়াতাড়ি লাঞ্চ করে ওরা বেরিয়ে যাবে। সোনাই আর বুবু কখন লাঞ্চ করবে, কখন ব্রেকফাস্ট করবে, কখন বেরোবে ওরাই জানে। এই যে Rayan, মানে প্রচণ্ড লেভেলে ওকে আমি বকেছি, ও সেশন শুরু হতে না হতে ওর ফাঁকি শুরু হয়ে গেছে। ওর কেন? অবশ্যই ওরা 3টে অবধি মুভি দেখেছে, ওরা ঘুমিয়েছে, তুই কেন ঘুমিয়েছিলি এতক্ষণ 10:30 পর্যন্ত? কেন ঘুমিয়েছিলি বল? ওদের তো কলেজ, ওদের তো একজনের তো পরীক্ষা শেষ হয়ে গেছে, পড়াশোনাই নেই, আরেকজন তো কলেজ, ওর লেভেলটাই আপ। ওর সঙ্গে তুই একটা সিক্সের বাচ্চা, তোর সবে সেশন শুরু হয়েছে, তুলনা করছিস, আবার বলছিস কোথায় আমি ফাঁকি মারছি। যাই হোক, জাস্ট সোনাইকে দেখো,
মিমির মুখটা দেখা, এই এই চাদরটা সরা।
ঘুম। যাই হোক, আর এরা দুজন উঠেছে। এই জলটা দিয়েছি, জলটা খা তুই, ওর তাড়াতাড়ি কর, ব্রেকফাস্টটা খা। চলো এবার আমি ওদেরকে ব্রেকফাস্টটা দিয়ে দিই। এরা দুজন খাচ্ছে পরোটা, একটু শেজওয়ান সস, শেজওয়ান চাটনি না, শেজওয়ান চাটনি আর হচ্ছে গিয়ে মিষ্টি। কালকে বুগলি পিসিরা নিয়ে এসেছিলো এই মিষ্টিগুলো। খাও। মামুনি উঠেছে ঘুম থেকে, কিন্তু মামুনি আর আমার মামের হয়ে গেছে ইয়ে ব্রেকফাস্ট, দেখাতে পারিনি।
Extra deduction. She said it was done, and they want a lot of money from me.
আর এই যে
I have to mortgage the house, but it is supposed to be a terrific investment.
ওরা চালিয়ে দিয়েছে মুভি। এই হচ্ছে এদের scenario.
And he says you'll marry her if it turns out right.
আর আমার এদিকে মোটামুটি সব গোছানো কমপ্লিট। রান্নাঘরে একটু ভাত করতে হবে, চালটা এখন ধুয়ে রাখলাম। আর কাঁচা চলছে, কাঁচাটা হয়ে গেলে মামকে আর বুবুকে বলেছি ছাদে গিয়ে মেলে দিতে। আর Rayan পড়ছে ওই ঘরে। 12টা বেজে গেছে, কেউ স্নান করেনি।
তাড়াতাড়ি হয়তো পাঠিয়ে দিয়েছে। দাঁড়া, আইডি ফাই দেখে পাঠিয়েছি।
এই যে সোনাই, ও কার সাথে ফোনে কথা বলছে, Rayan ওই ঘরে পড়ছে, বুবু আর মাম ওই যে এলো ছাদে গেছিল, এই যে দুজনে মিলে ছাদে জামা কাপড় মেলতে গেছিলো, এই এলো।
স্ক্রিনশট পাঠালাম তন্ময়। ও, তোর তো হোয়াটসঅ্যাপ নাম্বারটা নেই আমার কাছে মরা।
আর ওই কি ও যা অরিজিনাল অফ ইভিল চলছে।
তোর হোয়াটসঅ্যাপ নাম্বারটা নেই তো আমার কাছে।
এবার আস্তে আস্তে স্নান করবে। এই তো ব্রেকফাস্ট করলো, তো আর কি খাবে লাঞ্চ, এখন লাঞ্চ খেতে খেতে আজকে দেরি আছে।
হ্যাঁ, আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ কর।
আর আমারও কি ঘুম পাচ্ছে বসে থেকে থেকে।
দাঁড়া।
এই তো এখন এই ঘড়িতে 1:30, মানে 1:20 বাজে। এদের এই সবে মুভি দেখা শেষ হয়েছে। এই যে Rayan এর সবে স্নান হয়েছে, এখনও সোনাই স্নানে গেছে, বুবুরও স্নান হয়নি, মামেরও স্নান হয়নি।
এই দাঁড়া গন্ধ শোক না ওটা।
আর ওরা ওই ঘরে মুভি দেখছিল, আমি এই ঘরে একটু ভিডিও এডিট করছিলাম। ভালো লাগছিল না মুভিটা দেখতে, কেমনটা লাগছিল আমার শরীরটা, হঠাৎ করে মাথাটা খুব ঘুরছিল। তাই আমি এই ঘরে এসে শুয়ে শুয়ে ভিডিওটা এডিট করছিলাম। কারেন্টটা চলে গেল। কারেন্টটা যে কেন গেল বুঝতে পারছি না। 5 মিনিট হয়ে গেল কারেন্ট গেছে, এখনও কারেন্ট আসছে না। ভাগ্যিস খাবারগুলো আমি গরম করে রেখেছিলাম মাইক্রোওভেনে, নাহলে আবার একটা কেলেঙ্কারি হতো আজকে। একটু ভাতও করতে হয়েছে, ভাতটা করা হয়ে গেছে, মারটাও আমি গেলে নিয়েছি ভাতের। যাই হোক, ওরা স্নান ধান করুক, তারপর মেশিনটা চালাবো, কিন্তু কারেন্ট না আসলে তো সেটাও পারবো না। দেখি কারেন্টের কী ব্যাপার স্যাপার, সেটা বুঝতে পারছি না। চলো ওরা স্নান ধান করে বেরোক, পরে আবার আসছি। 2টো বাজে, এই ঘড়িতে 2:10। Rayan পড়ছিল এইদিকে, আমি ঘুমিয়ে পড়েছিলাম, চোখটা লেগে গেছে, শরীরটা কেমন একটা লাগছে যেন ঘুম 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 ভাব। যাই হোক, এবার খেতে দিই Rayan কে। ওইদিকে বুবুও স্নান করে বেরিয়ে গেছে, ওদেরকে খেতে দিয়ে দিই, তারপর আমি খেয়ে নেবো। চলো দেখিয়ে দিচ্ছি লাঞ্চে কি আছে।
টাটকা খাচ্ছিস সেটা।
কুমড়ো শাক
সরি, কুমড়ো শাক।
যাকে খেতে দিয়ে দিয়েছি ওদেরকে। কি দিয়ে খেলি বুবু? আগে শাকটা দিয়ে খেয়ে নিলি? আগে ভাজাটা দিয়ে খেতে হতো।
কি শয়তান শোন, বলছে কি এটা তো খারাপটা আগে গেলাম, বলছে যে শাক মানে আমি এটা বুঝিনি, অন্য কিছু বুঝতে পেরেছি ও শাক মানে।
শাক মানে কি বুঝেছিলি?
কলমি শাক।
শাক ভাজা? কেন এটা ভাল লাগে না?
ও আচ্ছা ঠিক আছে, এটা দিয়ে খা, এটা ভালো হয়েছে দেখ। যাই হোক ওরা খেতে বসে গেছে, আমি বসবো ওদেরকে দিয়ে, আমি বসবো, কারণ কাঁচাটা আরেকবার কাচতে দিতে হবে। ওরা খাক। ওই তো আজকে খাওয়ার হচ্ছে এই যে চিংড়ি মাছ আছে, লাউ শাক, আর এটা হচ্ছে লাউয়ের চোকলা দিয়ে আলু দিয়ে ধনেপাতা কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে ভাজা ভাজা।
টাটা খাবি না। লাউয়ের ছোকলা। হ্যাঁ, কিন্তু এটা তুই যে বললি লাউ শাক নয়,
এটা লাউ শাক না কুমড়ো শাক, সরি, ওই একই গন্ডগোল হয়ে যায় লাউ আর কুমড়ো। 2:45 বাজে এখন, খাওয়া দাওয়া কমপ্লিট করে ওই যে সব রান্নাঘরে গুছিয়ে বাসনপত্র মেজে রেখে দিয়ে এই
The last
The third eye.
বসলাম। এখন এটা কি মুভি চালিয়েছে, the third I.
মনে হচ্ছে এটা পাথর আছে ওটা
যাই হোক দেখি, আবার
কোনটা?
শিবারও থার্ড আই আছে।
মাথার ভেতরটা কেমন একটা করছে, বুঝতে পারছি না, প্রেশার ফেশার বেড়েছে নাকি কি হচ্ছে বুঝতে পারছি না।
মা নমঃ শিবায় নমঃ শিবায় ওম শান্তি
করে না এরকম আমার মাথার ভেতর বললেও ভুল, চোখ দুটো কেমন একটা করছে। তো যাই হোক একটু ওদের সাথে ওরা বেরিয়েও যাবে, একটু ওদের সাথে বসি, একটু টিভিটা মুভিটা দেখি, ব্যাস।
ওম শান্তি শান্তি।
তারপর তো ওরা বেরিয়ে যাবে, তারপর যা কাজ থাকে। আর এই যে Rayan এখন বসেছে, ও আর পড়ছে না এখন, Rayan আবার ওরা বেরিয়ে গেলে পড়তে বসবে। আর এই যে ওরা আমার এই বুবুকে জাস্ট দেখো, বুবুকে নর্মালিটি কিছু খুঁজে পাচ্ছ বুবুর মধ্যে?
বুবু, এটা কিভাবে শিখেছিস তুই? নর্মাল।
আর এই যে মাম।
একদম আমি সেফ আছি ভূতে মুভি দেখার জন্য।
তো যাই হোক চলো মুভিটা দেখি।
কর্নার।
আর ওয়েদারটা তো ভালোই, বেশ ভালো ভালো হাওয়া দিচ্ছে ফুরফুরে, রোদটাও কম, ওয়েদারটা আজকে ভালো আছে। 4:30 বাজে, এই সবে ওই থার্ড আইটা শেষ হলো। আর এই যে ওদেরকে বললাম মা আমার Rayan গিয়ে ছাদের থেকে জামা কাপড় নিয়ে আসুক, আর সোনাই আর বুবু রেডি হয়ে ওই 5টা নাগাদ বেরোবে। জামা কাপড়গুলো আনুক, ভাঁজ টাজ করি এই তো। তারপর তো অপর্ণা আসবে, আবার কি রান্না বান্না হবে দেখি।
তুই আমার হাতে তুই শুধু তোকে বসে থাকতে দিতে হবে, তাই না?
এই যে রেডি হয়ে গেছে। আর বুবু ফোন কেটে যাচ্ছিল।
ফার্স্টে কটা বলেছিলি? সত্যি কথা বলবি,
তিনটে।
ওমা, আমি ওর সঙ্গে যাবো ওদের সঙ্গে।
দুটো বলেছিস, তারপর আড়াইটে বলেছিস, এখন কটা বাজে?
না না নিচে গিয়ে কি করবি, বারান্দা গিয়ে দেখ।
এখন দেখা যাচ্ছে।
না না ঠিকই আছে, 4:40, 5টা ডেডলাইন ছিল।
যেই জানতে পেরেছে নিজে জিমে যাবে না, আমার কোনো অফিসের কোনো কাজ নেই, সেই ব্যাস শুরু হয়ে গেছে ল্যাদ খাওয়া।
এটা নিয়ে আমি কি করবো? এটা আমার না।
ফোনটা কি নিয়েছিস? ওয়ালেটটা কি নিয়েছিস? সব নিয়েছিস?
সব নিয়েছিস তো? সব না নিলে কি আছে,
তোর টিমই কোথায়?
এগুলো বলে।
মানিয়ে গেছে কালকে?
পরশু দিনই যাবে।
পিসকে চল টাটা,
সব নিয়ে বাবু
হ্যাঁ।
বাই।
দিয়ে দিস ঠামকে ওটা। আবার কবে? জুন।
দেখি আজকে।
ঠিক আছে। ওর মুখটা দেখ না, ওই করেই কেটে দেবে মনে হচ্ছে।
টাটা।
কন্যা বিদায় করছে, কনে বিদায় হচ্ছে মনে হচ্ছে, কনে বিদায় চলছে।
আরে শনিবার দিন যাবে তো? শনিবার দিন যাবে তো? তাহলে চলে যাস, শনিবার দিন চলে যা।
হ্যাঁ
এত দূর তো দিন না এখন। এই সেই তো টাটা।
টাটা, আবার আসিস সবাই। সবাই মানে এখন দুজনই তোরা আর কি।
টাটা।
এখন আবার আমাদের নিমন্ত্রণ করলে দুজনকেই নিমন্ত্রণ করবে, মানে আমরা দুজনই আসবো, আমাদের আর কেউ নেই।
নেমন্তন্ন আবার কি, নিজেরা বলতে পারিস না যে আমরা যাচ্ছি? হ্যাঁ
তাদেরকে বলতে হবে, তাদের প্রচুর কাজ লোকজনের, তাই আমাদের দুজনই।
হ্যাঁ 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 আসিস, ঠিক আছে চল টাটা।
Tata tata tata.
হুম হুম tata, হ্যাঁ হ্যাঁ টাটা। হেডফোন ফেলে গেছে সোনাই, আবার হেডফোনটা দিতে যাচ্ছি। মেয়ের ভালো ড্রেস পরা নেই, যাবে না, দেখি কোথায় দাঁড়িয়ে আছে, চলো দিয়ে দিয়ে আসি। দুই মদন, এক মদন ওইখানে দাঁড়িয়ে রয়েছে, আর এক মদন এত কিছু গোছালো দিয়ে এই যে এটাকেই নিতে ভুলে গেছে। নে, আমাদের বিল্ডিং তোদেরকে যেতে দিতে চাইছে না, বলছে থাক, বুঝলি? কোথায় গিয়ে মনে পড়েছে?
ভাই আমি হেডফোন, আরে আমি অটোতে উঠে গেলাম, অটোতে উঠে গেলাম, অটোতে উঠে চলে গেলাম অনেকটা।
ভাগ্যিস অটোতে উঠিসনি। টাকা নিল?
না
কি বললি অটোওয়ালাকে?
ওরে কাকু দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার হেডফোন ফেলেছি, দাঁড়াও, এরকম করলাম, দিয়ে নেমে গেলাম। নেমে গিয়ে কাকুটার সাথে আর কোনো কথাই বললাম না, চলে আসলাম। তোকে ফোন করলাম, আমি তো চলে আসলাম।
ই রা,
বুবু বললো যে একবার ফোন করে দেখো, তারপর ফোন করলাম সৃষ্টিকে, ওখান থেকে হেঁটে আসলাম, অনেকটাই চলে গেছিলাম। চল এবার আবার অটোর জন্য দাঁড়াতে হবে, অটো
পৌঁছে ফোন করিস। না না পেয়ে যাবি অটো, অটো অ্যাভেলেবেল।
হ্যাঁ পৌঁছে ফোন করে তুই চলে যা।
টাটা। হ্যাঁ হ্যাঁ টাটা টাটা, হ্যাঁ হ্যাঁ যাবো। এখন এই শুরু হয়েছে Rayan এর প্রজেক্ট। উফ বাবা, এই অ্যাক্টিভিটি সব গুছিয়ে নিয়ে যেতে বলেছে। এই ইয়ে পেপার, এটা কি মাউন্ট বোর্ড না? মাউন্ট বোর্ডটা কী করে বোথ সাইড কাভার করবো এটাই তো বুঝে উঠতে পারছি না। আজকে বহু মাস পর আমি লাইভে এসেছিলাম ফেসবুক পেজ থেকে। লাইভে এসে আমি আবার ভ্লগ অন করতেই ভুলে গেছি, মানে সত্যি। আর এদিকে ভ্লগ এডিট করা, বাড়ির কাজ, অফিসের কাজ সব করতে গিয়ে মাঝখানে তো লাইভে আসবো আসবো করে কত মাস পর আজকে লাইভে এলাম, লাইভেই আসতে পারি না। তো যাই হোক, অপর্ণা অনেকক্ষণ হয় এসছে, তারপরে মামার আমি ওই Rayan এর প্রজেক্ট নিয়েই চলছে গল্প। প্রচুর প্রচুর প্রজেক্টের হ্যাপা হয়ে গেছে Rayan এর এখন। এদিকে অপর্ণা গ্রিন টি করে দিয়েছে, Rayan একটা কেক খেলো, মামার অপর্ণা লিকার চা, আমি আর মাম গ্রিন টি আর বিস্কিট, অপর্ণা তো বিস্কিটও খেলো না। তো যাই হোক, এবার গ্রিন টি ফ্রিন টি খাই। রান্না বান্না সেরকম কিছু নেই, করবে না, একটু লুচি, একটু সেমই, একটু ডিম দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা। কালকে সকালে এটা টিফিন হয়ে যাবে। আজকে রাত্রের রান্না আছে, শুধু ডিম সেদ্ধ করলেই হবে। আর কালকে ওদের রান্নাটা পুরো রয়েছে, দুপুরের রান্নাটা হয়ে যাবে, রাতেরটা কালকে আমাদের রাতে দেখা যাবে কি খাবো কালকে আমরা রাত্রে। তো চলো পরে আসছি। আটা আছে, আটা এনেছে। এবার দিদিভাই Rayan কে এখন কি করতে দিচ্ছিস মাম? সায়েন্স লিখতে দিচ্ছে, ওই যে বসেছে এখন সায়েন্স লিখতে। আর ও এখন এতক্ষণ পড়ছিল Rayan, অ্যাকচুয়ালি ওই ঘরে পড়ছিল, এখন লিখতে দিয়েছে এই খাতায় লিখে এখন ওই টেবিলে বসে Rayan লিখবে, কারণ এই খাতার মধ্যে আনসারগুলো লেখা আছে, তাই ওকে আমরা ভরসা করতে পারছি না যে ওই ঘরে একা লিখতে দেবো, তাই এখন ও এই ঘরে বসেই লিখবে এখানে বসে। আর অপর্ণা হয়েছে রান্না করছে, অপর্ণার আর একটা পদই বাকি আছে, হয়ে গেলে ব্যাস হয়ে যাবে।
Rayan এখন পড়ে উঠলো, উঠে এখানে বসলো, আবার গেল, ওর দিদি বললো টুলটা রেখে দিয়ে আসতে, আবার টুলটা রাখতে গেল। বাজে এখন 9টা বাজতে 5। আজকে কার কার খেলা হচ্ছে মাম?
MI আর RCB।
MI আর আরসিবির খেলা হচ্ছে, কিন্তু আজকে আমরা আর চালাইনি এখনো, যেহেতু Rayan ও পড়ছিল আর আমরাও একটু ওই ওয়েব সিরিজ ফেম গেমটা দেখছিলাম, তো এখন আর দেখতে পারবো না। এখন Rayan চলে এসেছে, এখন একটু ওই খেলা টেলা দেখবো, দেখে তারপর তো ওর বাবা আসবে, ওর বাবা কখন আসবে জানি না, তারপরে খেতে বসবো, তারপরে ঘুমোবো। কালকে তো আমার অফিস, Rayan এর কালকেও স্কুল, পরশুও স্কুল, কালকে দুদিন পর পর Rayan এর এখন স্কুল। তো যাই হোক, আমার তো সকালবেলা বলছিলাম একটু শরীরটা কেমন একটা ঝিমঝিম করছে, কেমন একটা ভালো লাগছে না, চোখটা কেমন করছে। তো তারপর সকালের দিকটা তো খাওয়ার আগে শুয়েছিলাম, মানে লাঞ্চের আগে একটু শুয়েছিলাম, দেখলে তোমরা, বললাম তোমাদের আর কি। কিন্তু লাঞ্চ করার পর তো আর শুইনি আজকে। আজকে তো ওই ওদের সাথে কি বই যেন The third eye, ওই মুভিটা দেখলাম।
The third eye.
আর থার্ড আইরে দুটোই দেখলাম আমরা, একটাই দেখলাম। থার্ড আই মুভিটা দেখলাম, তারপর তো বুবুরা চলে গেল, তারপরে একটু লাইভে এলাম, এই করে করেই কেটে গেল। কিন্তু এবার মনে হচ্ছে একটু ঘুম ঘুম পাচ্ছে, কিন্তু ঘুমানোর কোনো উপায় নেই। যতক্ষণ না ওর বাবা আসবে ততক্ষণ কেউ খেতে বসবো না। ওর বাবা এলে একসাথেই চারজন খাবো, তারপরে ঘুমানো। তার আগে যদি ছেলে মেয়ের খিদে পেয়ে যায় ছেলে মেয়েকে দিয়ে দেবো। তো যাই হোক, এভাবেই কাটলো আজকের দিনটা, এখনও কাটেনি। আফটার ডিনার আমি ব্লগ শেষ করব, ঘুমাতে যাওয়ার ঠিক আগে মুহূর্তে। তবে এবার মনে হচ্ছে একটু ঘুমোতে পারলে ভালো হতো, কিন্তু উপায় নেই। তো যাই হোক, এখন দেখি ফেম গেমটা বন্ধ করি, বন্ধ করে যদি পারি ওই খেলাটা চালাই, কারণ Rayan এসছে, Rayan এর সাথে তো আর দেখা যাবে না ফেম গেম। আর অপর্ণা তো অনেকক্ষণ আগেই রান্না করে দিয়ে চলে গেছে, বাসনপত্রগুলোও গুছাইনি, সেই এখানে বসে আছি যে বসেই আছি। দেখি এবার উঠে বাসনপত্রগুলো গোছাবো, তারপর তোরা খাবি না বাবা এলে?
খিদে খিদে পাচ্ছে, কিছুই খেতে
ও মামের খিদে খিদে পাচ্ছে, খিদে পেয়ে গেলে ওদের দুই ভাই বোনকে তাহলে দিয়ে দেবো।
আমি খাবো না, বাবা আসলে খাবো।
তুই বাবা, তোর কিন্তু স্কুল কালকে,
বাবা আসলে খাবো।
যা খিদে পাবে খেয়ে নিবি, যার খিদে পাবে না বাবা এলে খাবি। তো ঠিক আছে, চলো সাথে থাকো, এদেরকে দেখি এরা কি করে, কখন খায় দেয়। খেতে টেতে দিয়ে আমি বাসনপত্রগুলো একটু গোছাই, যেগুলো করে দিয়ে গেলো সেগুলো একটু ফ্রিজে ঢোকাই, আবার পরে আসছি। আর এই যে মাম মাথা নিচু করে, কী হয়েছে মাম? মাথা নিচু করে ঘুম পেয়েছে? যথেষ্ট তো ঘুম পুষিয়ে দিয়েছিস রে।
হ্যাঁ, 11টায় উঠেছি।
সকালবেলা ভোর 3টে ঘুমিয়েছিস, 11টায় উঠেছিস, আবার তাকাচ্ছিস বুড়ো কুচকে কি?
ঘুমটা হয়নি।
4 5 6 7 8 9 10 11, 8 আওয়ার্স ঘুমানোর পরও ঘুম হয়নি ঠিকঠাক।
8।
কি বলবে তাহলে আর বলো ওকে, 8 আওয়ার্স ঘুমানোর পর ওর ঘুম ঠিকঠাক হয়নি। যাই হোক, কালকে সারাদিন তাহলে আর টিভি দেখবি না, কালকে সারাদিন ঘুমাবি।
খুবই লেজি।
বলছে এদিকে খেলা, আর এরা ভাই বোন খাওয়া প্রায় শেষ। আমি ক্যামেরাটা অন করিনি, আমি এদিকে কাজ করছিলাম একটু। এই যে কালকের একটু মাটনের ঝোল, ডিম সেদ্ধ, আর কি খেলি মাম, কুমড়ো শাক, আর হচ্ছে একটু লাউয়ের চোকলা আছে, এই দিয়ে হয়ে গেছে, মানে হয়ে যাবে। আমার আর ওর বাবার হলো না, ও খিদে খেয়ে মানে মামের খিদে পেয়ে গেছে। Rayan কে বললাম তুই খেয়েই নে, কারণ স্কুলটা আছে তো কালকে সকালে, দেরি করে লাভ নেই। তো যাই হোক, বেজে গেছে, আমার 10টা একটা মেডিসিন থাকে খাওয়ার। তো যাই হোক, এখন আমি খেতে বসে যাব, আমি আর দেরি করবো না, কারণ যেহেতু আমি সন্ধেবেলা কিছু খাইনি, শুধু গ্রিন টি আর একটা বিস্কিট খেয়েছি, তোমরা দেখলেই। তো আমারও প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এরপর যদি আমি রাত্রি করি আমার এবার অ্যাসিডিটি হয়ে যাবে না খেয়ে থাকলে। ওর বাবা এখনও আসলো না, ওর বাবারটা বেড়ে এবার আমি খেতে বসে যাবো, কারণ আমার খাওয়ার পরে অনেকগুলো কাজ থাকে, সেগুলো করবো। আর Rayan দেরও ঘুম পেয়ে গেছে, ওরাও বলছে ওই ঘরে গিয়ে ওদের সাথে শুতে। তো সব কিছু মিলিয়ে এখন আমি খেতে বসে যাবো। ওই যা আছে দেখালামই তো, ওটা দিয়েই ডিনার করবো। ওর বাবার জন্য ওটা বেড়ে রেখে দেবো, দিয়ে খেয়ে দে তাড়াতাড়ি করে এগুলো সারি। ততক্ষণে আশা করছি ওর বাবা চলে আসবে। আমি খেয়ে আগে মেডিসিনটা খাই, তারপরে ও বাবার খাবার দাবারগুলো বাড়তে বাড়তে চলে আসবে আশা করছি ওর বাবা। তো যাই হোক, চলো আগে ফটাফট খেয়ে নিই। এই যে মাম বসে আছে, ওদিকে Rayan তো অলরেডি ঘুমিয়ে পড়েছে। বাজে এই যে 10টা 40 বেজে গেছে, 42, মানে ধরো 10টা 32 মতো বাজে। ওর বাবা জাস্ট ঢুকে ওই ঘরে ফ্রেশ হচ্ছে, ওই জন্য ওর বাবাকে আর দেখালাম না। কাজ বাজ কমপ্লিট, ওর বাবার খাবারটাও বেড়ে রেখে দিয়েছি, আর ওদিকে ওষুধপত্র সব খেয়ে নিয়েছি, Rayan এর সমস্ত স্কুলের সমস্ত কিছু গুছিয়ে রেখে দিয়েছি। এবার আমি একটু ফ্রেশ হয়ে ব্যাস ঘুম আর চলছে না। ওর বাবার তো সব কিছু বাড়াই আছে বলে দিলাম। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কারোর যদি কোথাও একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। যারা আমাকে ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার পেজটাকে ফলো করো, যারা আমাকে ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে একটা নতুন সকালে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.